সে গ্রামের বাড়িতে, আর আমি এখন আমার বাড়ির উল্টো সাইডে আছি। আর আজকে আমরা এখন গাছে কাঁঠাল পাকছে, আমরা এখন কাঁঠাল পাড়াবো। আর আমাদের সাথে আছে আমাদের এই ছোট ছোট ভাইগুলো, এরা চড়বে কাঁঠাল গাছে। বলো তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
তোমার নাম?
আমার নাম মিলয় চন্দ্র রায়।
তো এখন কাঁঠাল পাড়াবো নাকি?
হুম।
তো কাঁঠাল পাড়া হচ্ছে আমাদের, কাঁঠাল পাড়াচ্ছি। আপনারা দেখুন ভিডিওটা কিভাবে কাঁঠাল পাড়ায়। কাঁঠাল যদি পড়ে যায় রে তো করে খবর আছে দুইটারে। কাঁঠাল কেমনে পাড়ায় পাড়া তো ঠেললে ঠেললে।
ভাইয়া তাড়াতাড়ি চলো। তো তো
এই যে আমাদের কাছে কাঁঠাল, এই যে রশি টাঙায় রাখছে, কাঁঠাল পাকছে কোনটা কোনটা, ওই যেটা, এই যে কাঁঠাল পাকছে, এটা এটা
নে।
পরে দে।
থামিস থামিস। বুড়ি দে বুড়ি দে কা। ও ভাই ও।
যা দড়িয়ান টানে ধরি, যা দড়িয়ান টানে ধরিস, দূরত রাইট ধরাক। হ্যাঁ
বাদ দিবা ভাই তুই।
এটা কি করছস? হ্যাঁ
এ ভাইয়া এটা কেমন কার হলো?
কি করছস, কি করছস কাঁঠালটা রে, কাঁঠালটা রে কি করছস? ভালো আছে না উপরত?
ওই আরে ও মুখে টানি না রে, তুমি তারা ভালো করে আগে বান্ধ।
দাওয়ান ফেলা দে, দাওয়ান ফেলা দে, দাওয়ান ফেলা দে। নামেক নামে কাঁঠালা বিচিলে বাইর করো এখন দুজনে কুসা দড়ি কানাকে বান্ধে গেছে না, যা।
ভিডিও তুই এখন।
হুম
ভাইয়া আমি আসি।
কাঁঠালা বিচিলে বাইর করো।
ভাইয়া নাবিম
হুম না এক ওই বিচিলে বাইর কর, বিচিলে বাইর কর,
ওই গুন্দায়
এখন যাবে, বিচিলে বাইর কর।
হুম দুটা বিচ পারবো না, ওটা নেই।
না উপরে লা ভালো আছে, খা যা, খাই না খাই না, পচে গেছে পচে গেছে, খাই না।
এ খালা দা এ আঠা বারে করতে গে
পাকা ঘুরেও ক্যামেরাটা পাকা ঘুরে দেখো কখনো। হুম পাকা হয়ে যায় মিলে পাকা দা। হ্যাঁ পাশাক
দেখুন ভাইয়ারা কিভাবে আমি বাস কেটে ফেলাই।
সাটাম করে নিবে কি লাগাইছে ওই উজ্জ্বল লাগছে না নিন্দের গাছের আম আম গাছটা সামনেরটার
এই তুই যে মোটা খাওয়া চলবি আর এ আম ধরে নাই এবার তুই মোটা আর গাছ আই ভোগল তো আমার ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে না।
হুম আর ধরে হওয়ারটা ওটা হবে আছে।
আনে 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 নিচে পড়ি
ভাইয়ালা দেখুন কোঠালের নিচে কিন্তু আরো আছে, আমরা কিন্তু আর বাঁচবো না, ভিতরে সব পোকা ধরা, আমরা এগুলো বাঁচবো না ভাইয়ারা।
বাড়ছি কোঠালার দিয়েছি। এই কোঠাল কাঁঠাল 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 দেখুন
তাহলে ভিতরে
এ পিছাবে গেলে কুড়ে নে,
কাঁঠালের দেখুন হবে
পিছাবে গেলে কুড়ে নে।
কাঁঠাল না তুই কোঠাল কোনো কিছু
ও পাকা চিটকে গেছে দেখছি, কদ্দুর কদ্দুর চিটকে গেছে।
এমন ভাবে হয়েছে রে।
আর এই পাকায় হাতে না আছে।
ও খালি
ভাইয়ারা দেখতে থাকুন। আইদান ও ভাই ও
আর হুম
সাইড করতে হচ্ছে না পারতে
দে বাকা দিছি তো। দা তুই আর পাঁচ ছয় দিন আর দশ বারো দিন আগে আসি রে।
শেষ করলো কাঁঠালটা, ওরা ফালাই দিছে, ফালাই দিয়ে কাঁঠাল নষ্ট হয়ে গেছে, কিচ্ছু করার নাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে অবশ্যই করবেন। সাথে থাকবেন আমাদের। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।